জিম্বাবুয়ের পর আসন্ন টেস্ট সিরিজের জন্য তারকাবহুল দল ঘোষণা করল বাংলাদেশও। এই সিরিজে টাইগাররা মিস করবে পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদকে। সিলেটে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম টেস্টের জন্য ঘোষিত দলে জায়গা পেলেন তানজিম সাকিব। সাদা বলে দাপট দেখানোর পর এবার লাল বলের অভিষেকের অপেক্ষায় এই তারকা পেসার। পিএসএলে খেলতে যাওয়া লিটন দাসকে দেখা যাবে না জিম্বাবুয়ের বিপক্ষে, তবে প্রথম টেস্টে থাকছেন পেসার নাহিদ রানা। অধিনায়ক হিসেবে যথারীতি থাকবেন নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন মেহেদী হাসান মিরাজ। টপ অর্ডারের ব্যাটারদের মধ্যে নিজেদের জায়গা ধরে রেখেছেন মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসানরা। লাল বলে তো টাইগারদের অটো চয়েস মুমিনুল হক। সাদা বল থেকে অবসর ঘোষণার পর লাল বলে পুরো মনোযোগ মুশফিকুর রহিমের। এই সিরিজে তার ব্যাটের দিকে তাকিয়ে থাকবেন ভক্তরাও। মুশফিক বাদেও স্কোয়াডে আছেন আরও দুই wicket keeper batter Jaker Ali Anik ও মাহিদুল ইসলাম অঙ্কন। অলরাউন্ডার মিরাজের সাথে অন্য দুই স্পিনার তাইজুল ইসলাম ও নাইম হাসান। পিএসএলে যাওয়ার আগে প্রথম টেস্ট খেলে যাবেন পেসার নাহিদ রানা। চোট কাটিয়ে রিহাব প্রক্রিয়ার মধ্যে থাকা তাসকিন আহমেদ দলের বাইরে। পেস ইউনিটে নাহিদের সঙ্গী হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও তানজিম সাকিব। এক নজরে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের জন্য বাংলাদেশের স্কোয়াড: অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মুমিনুল হক, Mushfiqur Rahim, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদ, তানজিম সাকিব। এবারের বাংলাদেশ সফরে টাইগারদের বিপক্ষে দুটি টেস্ট খেলবে জিম্বাবুয়ে। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যা শুরু হবে বিশ এপ্রিল। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে আটাশ এপ্রিল। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের জন্য ঘোষিত স্কোয়াড নিয়ে ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
কম্পারেটিভলি গত এক বছরে আমাদের দেশের পারফরমেন্স নিয়ে আমরা যথেষ্ট ওয়ারিড। সে কারণেই জিম্বাবুয়ের সঙ্গে আমাদের বেস্ট পসিবল অ্যাভেলেবল টিমকেই আমরা নিয়ে খেলার চেষ্টা করছি। যেহেতু হোমে খেলছি, তো আমাদের দলের খেলোয়াড়ের সংখ্যাটা আরেকটু কম হতে পারতো। আমি মনে করি যে ইতিপূর্বে ইউজুয়ালি তাই আমরা দেখতাম, বিদেশেও দেখতাম, এই কালচারটা অত্যন্ত ভালো। তাহলে অন্যান্য খেলোয়াড়দের অপরচুনিটি থাকে, যারা দলে থাকছেন না তারা সেই সময় যদি ঘরোয়া ক্রিকেট খেলতে পারেন তাহলে সেটা অনেক ভালো হয়। কিন্তু কনকাশন আসার পর থেকে লাইক টু লাইক রিপ্লেসমেন্টের যে কথাটা চলে এসছে, সে কারণেই একজন বাড়তি ওপেনার, মিডল অর্ডারে একটা কুশন রাখা, স্পিন বোলিং একটা কুশন রাখা একজন খেলোয়াড়ের, এবং পেস বোলিংয়ের যদি তিনজন সিমার খেলে সেখানেও একজন বাড়তি পেস বোলিং বোলার রাখার জন্যই আমাদের স্কোয়াডটা আমরা হোমে খেললেও পনেরো জনের রেখেছি।